ডাক্তাররা যদি কমিশন না খায়, পরীক্ষা নিরীক্ষার খরচ 60% কমে যাবে। ডক্টর ইউনূস এটা করে গেছে যে নাজিম ভাই মাছ বেচে, সে হচ্ছে আপনার মাছে ফরমালিন দিয়ে মাছ দিনের পর দিন বেচে। ডাক্তার সাহেব তার ছেলে মাছ ভালোবাসে, দুধ খায়, ওই দুধ কেনে, ওই মাছ কেনে। আবার ডাক্তার সাহেবের কাছে যখন এই নাজিম ভাই, শামসু ভাইরা যায়, তাদের প্রেসক্রিপশনে লিখে দেয় ভুয়া কোম্পানির ওষুধ, যেই কোম্পানির কমিশন বেশি দেয়, টেস্ট লাগে না, একটা জায়গায় দুইটা। যদিও আসিফ নজরুল সাহেব দেখলাম দুঃখ প্রকাশ করছে কথা বলতে গিয়েও, যেই কথায় দুঃখ প্রকাশ করা লাগে সেরকম কথা না বলাই বোধহয় ভালো। আর একজন উপদেষ্টা কথা বলে স্থির থাকতে পারবে না, কিন্তু তিনি তো মিথ্যে কথা বলেন নাই, অসৎ কিছু বলেন নাই। জাফরুল্লাহ চৌধুরী আজকে আমাদের মাঝে নাই, উনি একজন ডাক্তার, উনি বলেছিলেন অনেক আলোচনায়, এমনকি সর্বশেষ যে এই ডামি নির্বাচনে বিএসএমএমইউ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে ভাইস চ্যান্সেলর ছিলেন অধ্যাপক প্রাণগোপাল দত্ত, উনি নিজে বলেছেন যে ডাক্তাররা যদি কমিশন না খায়, পরীক্ষা নিরীক্ষার খরচ 60% কমে যাবে। এটা বলছে বিএসএমএমইউর একটা সেমিনারে। তাহলে উনি তখন আওয়ামী লীগের আমলে ওই সাচিব টাচিবের নেতারা তো ছিল, ওর মধ্যে থেকে বলছে যে 60% খরচ কমে যাবে, এবং কথা তো বাস্তব। জাফরুল্লাহ চৌধুরী একটা ওষুধ নীতি করেছিলেন এরশাদ সরকারের সময়, স্বৈরাচার আমলের সময়, যেই ঔষধ নীতির ফলে বাংলাদেশের ওষুধ আজকে পৃথিবীর প্রায় আপনার শতাধিক দেশে রপ্তানি হয়, এবং একমাত্র আমরা সম্ভবত ওষুধের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ। হাতে গোনা আপনার 4 থেকে 5টা আইটেমের ব্যতীত আমাদের ওষুধ বাইরে থেকে আমদানি করা লাগে না। তো ওষুধ নীতি ওনার এই প্রচেষ্টা বিকশিত হয়েছে, কিন্তু সেটা করতে গিয়ে কিন্তু উনি বিএমএ, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আজীবন শত্রু হিসেবে চিহ্নিত হয়েছিলেন। ওনার সদস্যপদ প্রত্যাহার করা হয়েছে, ওনার এই গণস্বাস্থ্যে আগুন দেওয়া হয়েছে, ওনাকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিল সমস্ত মাফিয়ারা যারা বাইরের এই ঔষধ ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত। একজন মহিলা আর দুইজন পুরুষ, তারা ছেলে, ছেলের বউ। কেন সে ট্রিটমেন্ট করতে আসছে ঢাকায়, তাদের জন্য আসছে। তাদের যদি ঢাকায় বাসা নাই, থাকবে কোনো আত্মীয়ের বাসায় অথবা কোনো হোটেলে। পরীক্ষা নিরীক্ষা করতে যাবে, একজনের সাথে দুজন যাবে, কতগুলো মানুষের আর্থিক ব্যয়, শারীরিক মানসিক কষ্ট। ওইদিকে বাড়িতে যদি কৃষি কাজ করে ওইখানে হ্যাম্পার। তাহলে দেখেন চিকিৎসা নিতে এসে কত দিক থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরে আবার ঢাকা মেডিকেলে কিংবা বিএসএমএমইউ সরকারি হসপিটালগুলোতে চিকিৎসা পেতে পেতে জুতা স্যান্ডেল ক্ষয়। তারপর আবার পরিচিত লোকজন না থাকলে সিট মিট মেলে না, ভর্তির ডেট পাওয়া যায় না। তাহলে এই মানুষগুলো কোথায় চিকিৎসা করাবে? এইটা নিয়ে কোনো কেউ ভাবে? কেউ কয়টা মানুষ কথা বলেছে? এই ইন্টারিম সরকার 10টা বিভাগে যদি আইসা ধরেন 1000 কোটি টাকা করে 10,000 কোটি টাকা বরাদ্দ দিয়ে দিত যে আমি 10টা বিভাগীয় পর্যায়ে মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করতে চাই, এই যে ডক্টর ইউনূসের জন্য ইতিহাস হতো, মানুষের মুখে মুখে থাকতো যে ডক্টর ইউনূস এটা করে গেছে।